এরকম করো করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, তোমাদের বন্ধু আমি ভেরোনিকা। আজকে খুব সুন্দর একটি জায়গার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। সাধারণত ভার্সিটির ভিতরে এরকম পুকুর থাকে, ঘাট থাকে, সুন্দর গাছপালা থাকে, কিন্তু ভার্সিটির বাদে এবং পার্ক বাদে এমন একটি জায়গা আছে আমাদের বাসার পাশে, যেটা এত সুন্দর। যারা প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতির মধ্যে থাকতে চাও, যারা গাছপালা ভালোবাসো, তারা কিন্তু জায়গাটা আসতে পারবা পরিবার নিয়ে, এবং তোমরা কিন্তু প্রেমিক প্রেমিকারাও আসতে পারবা, কারণ জায়গাটা খুবই সুন্দর। এখানে বাচ্চাদেরকে নিয়ে মা বাবা চলে আসে, কারণ বাচ্চারা খেলাধুলা করতে পারে, গাছপালা দেখতে পারে, মাছ দেখতে পারে, পানি দেখতে পারে, পুকুর পাড়ে বসতে পারে। ওই একটি ভদ্রলোক বসেছিল, আমরা যখন আসছি দেখলাম উনি বসেই আছে ওখানে। এত সুন্দর বন্ধুরা জানো, আমি প্রায় বাচ্চাদেরকে নিয়ে চলে আসি, এবং আমি যেটা যখন প্রথমে এটা আবিষ্কার করেছি আমি একেবারে সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। এটি দেখতে এতটাই সুন্দর ছিল তখন। আর যখন বর্ষা হয়, বর্ষার সময় কিন্তু আরও গাছপালা যেন আরও অপরূপ রূপে সজ্জিত হয়ে থাকে। বন্ধুরা যেন ভিতরে অনেক মাছ আছে, এবং আমরা একটা বর্ষার সময় আমাদের একটা ভিডিও আছে তোমাদেরকে দেব। আমরা এখানে গোসল করতে এসেছিলাম। <laughs> এত সুন্দর মনোরম, আমি মনোরমের বাবা সবাই গোসল করেছে এখানে। এখন আর তেমন নামতে দেয় না, কারণ এখানে মাছ ছেড়েছে অনেক, তাই নামতে দেয় না। দেখতে পাচ্ছ ওই একটি ছোট্ট মেয়ে ফুল টোকাচ্ছে, কারণ পুকুর পাড়ের ওইখানে একটা ফুল গাছ আছে, হলুদ হলুদ ফুল পড়ে থাকে। ওই পাশে একটা কামিনী গাছ আছে, এত সুন্দর কামিনী ফুল ফুটে থাকে। এখানে কদবেল গাছ আছে, পেয়ারা গাছ আছে, লটকন গাছ আছে, দুটো স্বামী স্ত্রী আর কি। লটকন গাছ তোমরা জানো যে মেয়ে ছেলে লাগাতে হয়, মেয়ে মেয়ে বা ছেলে ছেলে হলে লটকন ফল হয় না। তোমরা এটা অনেকে জানো না, কিন্তু আমি এখানে এসে এটা জেনেছি। বন্ধুরা জানো, এখানে কিন্তু হিজল গাছ আছে একটা অনেক বড়। হিজল ফল তো আমার অনেক পছন্দ, হিজল ফুলও আমার অনেক পছন্দ। আমি দেখলাম এসে হিজলের ফুল ফুটেছে। ওই দেখতে পাচ্ছ তোমরা হিজল গাছটা আমি দেখানোর চেষ্টা করছি। ওই পাশে ওই বড় একটা গাছ দেখতে পাচ্ছ তোমরা, ওইটা কিন্তু হিজল গাছ একটা, ঠিক আছে বন্ধুরা? প্লিজ ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং আমাকে কমেন্টস করে জানাও আমার বাসা কোথায়, আমি কোথায় গিয়েছিলাম পুকুর পাড়ে।